এ আল্লাহ, এখন আমি কি করি? আমি তো মাইন্ডের উপরে পড়ে গেছি।
আরো জোরে চেঁচাই চেঁচাই উপরে
এরকম করে মানে অস্থির, দুই বেডের চিপার মধ্যে পড়লে কি করতেন আপনি?
তবে যাই।
তারপরে ওরে মারতেছে মারতেছে, এই যে ভাই
আমি খালি দেখবো মেজাজ গরম করে ফেলতে পারবো।
না না, বের করে দিবা, বের করে দরজা লাগাই দাও।
দুইজন?
হ্যাঁ, দুইজন বের করে দাও।
চোরের উপর বাটপার।
আচ্ছা যাই যাই যাই।
হ্যাঁ, ও মারতেছে, তুমি মারতে মারতে বের করে দাও, বের করে দরজা লাগাই দেবো।
হাসতে হাসতে
হ্যাঁ, রেডি।
একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একজন লোক আটকে আছে। আসুন, বেরোন বেরোন।
ও আচ্ছা আচ্ছা, যত খুশি মনে এই স্টপ।
আর আছে কিছু?
যত খুশি মারামারি করতে করে করতে
যাই যাই যাই।
বেরো দুজনে বেরো।
এবার ব্যাগে আসেন, ব্যাগে দাও। হ্যাঁ
হ্যাঁ, করবো ভাই।
হ্যাঁ, রেডি।
আমার থেকে না কি বললি তুই? আমি সতীর সংসার করবো?
হ্যাঁ
হ্যাঁ, যাবো।
কলারটা ধরে
হ্যাঁ, camera three two one zero action.
কি বললি তুই? আমি সতীনের সংসার করবো?
আমি তো এখন মাইন্ড ক্যাফে পড়ে।
এই মেয়েকে নিয়ে বেরোন, এই বাসায় এসব সিন ক্রিয়েট হবে না। বেরোন বলছি।
আমি তো আপনার পক্ষ হয়ে কথা বলতে চাচ্ছি।
আমার পক্ষ টক্ষ কিচ্ছু লাগবে না, আমার বাসায় এই সমস্ত সিন ক্রিয়েট চলবে না। বেরোন, এই বেরোন, আপনি আপনার এই মেয়েকে নিয়ে বেরোন, যান।
তুই আমার বাণিজ্য জায়গায় জায়গায় খাস।
ভাই এদিক দিয়ে ঢুকলে বাজে লাগতেছে।
আসলে বাজে লাগতেছে। হ্যাঁ, এই যে ক্রস করে যেতে হচ্ছে।
এই আমি না না এটা ব্যাখ্যা করে বুঝাই। এইখানে বাজে একটা ফ্রেম দেখতেছি পাঁচ থেকে সাত সেকেন্ড।
হ্যাঁ, এই যে
বাজে ফ্রেম। আর নাটকতা এক অ্যাঙ্গেল দিয়ে ঢুকবে এটা কোনো বিষয় না। এই বিষয় মেইনটেইন করছি দুই হাজার সালের আগে বিটিভির আমলে। আর ডিজিটাল এক অ্যাঙ্গেল দিয়ে ঢুকলে শুনে আর ব্যাক টু স্যার ডান দিয়ে ঢুকো ভাই, এটা কোনো বিষয় না।
সবাই বিটিভির উদাহরণ দেয়।
রেডি?
বিটিভির উদাহরণ দেয়।
চার নম্বর সিকোয়েন্সে আর্টিস্ট কারা কারা? সাত নম্বর সিকোয়েন্সে
আগরটা বেশিরভাগই বিটিভি লোকজনই এরকম ছড়ায় ছিটে আছে।
সাথে একজন আসবে, সাথে একটু পরে করতে হবে, ইফতারির পরে একটা মেয়ে আসতে পারবে। ওই জায়গা তো তিনটা চারটা মেয়ে, ওইটা একটু পরে করতে হবে। কারণ আমি একটা মেয়ের এই মাত্র বলছি, ওদের রাত আটটা বাজে।
রেডি?
রোল, কেউ লড়বেন না, এখানে টিভিতে ফ্রেম আছে, কেউ লয় ভাই লড়বে না। রোল রোল ইয়া।
করবেন না। আচ্ছা, একদম দেখা যাচ্ছে টেলিভিশনে।
তা টেলিভিশন ঘুরে দেন।
না না, বেশি করে গেল।
দাদা বলেন, কথা বলো না বেশি।
এখন ক্যামেরায় দেখা যায় কিনা সেটা?
ক্যামেরা না, এখন ওনাদেরকে দেখা দেখা যাওয়ার কথা।
আপনি দেখেন
নাই ক্যামেরায় নাই, কেউ কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
ক্যামেরায় দেখেন, ক্যামেরায় দেখেন।
আমি দেখবো এতটুকু একটা মনিটর, আপনারা দেখতেছেন পাহাড়ের মতো মনিটর, এটা আপনারা দেখেন ভাই।
না, এখানে দেখা যায় না।
তাহলে তাহলে পেক আপ রোল।
হ্যাঁ, camera.
Roll.
Three two one zero action.
স্যার, আপনার বাসায় আমি কাজের ছেলে হিসেবে অনেকদিন যাবৎ আছি। আপনি কোনোদিন আমার সাথে কাজের ছেলের মতো আচরণ করেন নাই। যদি আপনার সাথে কোনোদিন কোনো বেয়াদবি করে থাকি, মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে মাফ করে দিন।
আস্তে আস্তে উঠে দাঁড়া।
না না বাবা, তোমার কোনো দোষ নেই, দোষ সবই আমাদের। কেন যে আমার মেয়ে তোমাকে বিয়ে করে এতটা অসম্মান করলো, আমি আমি সত্যি দুঃখিত বাবা, দুঃখিত।
আপা আস্তে আস্তে ঢোকো।
দাঁড়ান, আর একটা টেক নেব।
হুম।
অ্যাকশন.
স্যার, আপনার বাড়িতে আমি কাজের ছেলে। আরেকটা বলছি।
করি roll.
Three two one zero action.
Sir, আপনার বাড়িতে আমি কাজের ছেলে হিসেবে আছি অনেকদিন। আপনি কোনোদিন আমার সাথে কাজের ছেলের মতো ব্যবহার করেন নাই। যদি চলার পথে কোনো ভুল করে থাকি বা দোষ করে থাকি, আমার মাফ করে দিন।
না না, তুমি কোনো দোষ করনি বাবা, সব দোষ আমরাই করেছি। কেন যে আমার মেয়ে তোমাকে বিয়ে করে এতটা অসম্মান করলো, আমি আমি সত্যি দুঃখিত বাবা, আমি সত্যি।
স্যার, ছোট মুখে একটা বড় কথা বলি। আপনি ওই প্রবাদটা জানেন না, ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আমি আপনার বাসার কাজের ছেলে, আমি আপনার বাড়ির মেয়েরে বিয়ে করবো, এটা তো অসম্ভব, এটা তো সম্ভব না স্যার। তারপরও আমি একটা উদাহরণ হয়ে রয়ে গেলাম। তাও আবার কি, পাত্র বিয়ে করতে আসে নাই এই জন্য।
ও আমি ই করবো, ওর সাথে অনেক ডায়লগ।
লাইলির যে ডায়লগ দেবো, তুমি না আসলে কেমনে দিব?
লাইলি ঢুকবে তো, আমারে কেন ঢুকতে বলতেছে বারবার?
না না, আপনারও এন্ট্রি আছে। এই বাপের ঢোকার লগে লগে বাপের ডায়লগের
তবে স্ক্রিপ্ট কি চেঞ্জ হয়েছে নাকি?
না না না, চেঞ্জ হবে কেন?
আমার স্ক্রিপ্টে ঢুকবো আমি মিনিমাম বিশটা দশটা ডায়লগ হওয়ার পরে।
এই যে এইখানে ঢুকবে, তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার।
কিউ আছে বাবার ডায়লগের পরে।
কেন আমার মেয়ে তোমাকে বিয়ে করে এত অসম্মান করলো?
এ কাকা দেখেন তো কত কাহিনী হয়েছে এর আগে।
এই যে,
এই যে।
এই যে এখানে এসে ঢুকবে।
বাবার ডায়লগের শেষ কিউতে এই জন্য।